প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জৈব যৌগের সৃজনশীল প্রশ্ন ধারাবাহিকভাবে আলোচনা করা হচ্ছে। এগুলো বিভিন্ন বোর্ডে এসেছে তোমাদের এইচএসসি পরীক্ষায়, খুবই গুরুত্বপূর্ণ এবং পারতপক্ষে সহজভাবে আলোচনা করা হচ্ছে। এইরকম একটা সৃজনশীল, এটা হচ্ছে রাজশাহী বোর্ডে দুই হাজার উনিশ সালে এসেছিল। এই সৃজনশীলটা রাজশাহী বোর্ডে দুই হাজার উনিশ সালে এটা পরীক্ষায় এসেছে, এইচএসসি পরীক্ষায়। তো সৃজনশীলটা হলো, এটা হলো সোডিয়াম বেনজোয়েট। এই সোডিয়াম বেনজোয়েটকে সোডালাইম দ্বারা তাপ দিলে এক্স যৌগ পাওয়া যায়। এই এক্স যৌগকে এক্স যৌগকে নাইট্রেশন করলে ওয়াই নামক যৌগটি পাওয়া যাবে। আবার এই ওয়াইকে এসএন এবং এসিএল দ্বারা বিক্রিয়া করালে এ নামক একটা যৌগ পাওয়া যাবে। অপরদিকে আবার এই এক্সকে যদি ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া করানো হয় তাহলে জেড নামে যৌগ পাওয়া যাবে। এই জেডকে যদি তীব্র জারক দ্বারা জারিত করা হয় তাহলে বি পাওয়া যাবে। এখন এই সৃজনশীল উপর নির্ভর করে গ প্রশ্নটা হইল, এ যৌগের কার্যকরী মূলকের শনাক্তকরণ পরীক্ষা বিশ্লেষণ করো। অর্থাৎ এ যৌগের কার্যকরী মূলকটা পরীক্ষা করতে হবে। ঘটা হইল, এ এবং বি কে নাইট্রেশন করলে একই স্থানে প্রতিস্থাপক গ্রুপটা আসবে, এটার ব্যাখ্যা আসবে কিনা ব্যাখ্যা করো। আমরা উত্তরগুলোতে যাই। গটা, সর্বপ্রথমে এ যৌগ আমরা উদ্ধার করি। এ যৌগ উদ্ধার করতে গেলে অনেক পথ পাড়ি দিতে হচ্ছে। অর্থাৎ সোডিয়াম বেনজয়েটকে ডিকার্বক্সিলেশন করলে in presence of soda lime, soda lime is the mixture of sodium hydroxide and calcium oxide, it is called soda lime.
এই সোডা লাইম দ্বারা বিক্রিয়া করলে বাই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে এক্স যৌগ মানে বেনজিন পাওয়া যায়। X compound is the benzene. When benzene under nitration, nitration means that concentrate nitric acid and concentrate sulfuric acid at sixty degree Celsius temperature, that is called nitration, where one hydrogen atom of benzene is replaced by nitro group, that is called nitration. তাহলে এখানে নাইট্রোবেনজিন পাওয়া যাবে, নাইট্রোবেনজিন। এই nitrobenzene is the Y compound. এখন এই নাইট্রোবেনজিনকে টিন এসিএল দ্বারা বিজারিত করলে it will be converted into aniline. অর্থাৎ নাইট্রোবেনজিনকে টিন এসিএল দ্বারা বিক্রিয়া করালে এ যৌগ অ্যানিলিন পাওয়া যাবে, অর্থাৎ A compound, A is the aniline. এই এ কম্পাউন্ডটা হলো অ্যানিলিন। এখন অ্যানিলিন যৌগে এই গ্রুপটা আছে অ্যামোনিয়া অ্যামিনমূলক। এই অ্যামিন মূলকটাকে কিভাবে শনাক্তকরণ করা যাবে? শনাক্তকরণের দুটা পদ্ধতি আছে। প্রথমটা হলো ব্রোমিন পানিকে সঙ্গে যদি বিক্রিয়া করা হয় তাহলে টু টু ফোর এবং সিক্স ট্রাইব্রোমো অ্যানিলিনের সাদা অধক্ষেপ পাওয়া যাবে, অপরদিকে তিন অণু হাইড্রোজেন ব্রোমাইড বের হয়ে চলে যাবে। অর্থাৎ ব্রোমিন পানি দ্বারা বিক্রিয়া করলে টু ফোর সিক্স ট্রাইব্রোমো অ্যানিলিনের সাদা অধক্ষেপ পাওয়া যাবে। আবার এটাকে যদি কার্বিল এমিন পরীক্ষা করা হয়, carbylamine reaction is that reaction where primary aliphatic or aromatic amine when it reacts with chloroform with alkali, that is sodium hydroxide or potassium hydroxide, it will be form a bad smelly compound, তীব্র গন্ধযুক্ত একটি পদার্থ পাওয়া যাবে, যেটার নাম হলো আইসো ফিনাইল আইসোসায়ানাইড বা কার্বিল এমিন। এই কার্বিল এমিন যৌগটা তীব্র গন্ধযুক্ত হবে। এই পরীক্ষার সাহায্যেও আমরা প্রাইমারি অ্যালিফেটিক আর অ্যারোমেটিক উভয় এমিনকে আমরা পরীক্ষা করতে পারি। এই হইল এ প্রশ্নটার উত্তর। এখন বিটা হচ্ছে, ঘটা হচ্ছে এ এবং বি কে নাইট্রেশন করলে একই অবস্থানে, তাহলে ঘটা হলো এ যৌগটা অ্যানিলিন আগে উদ্ধার করেছি, এখন বিটাকে উদ্ধার করতে হবে।
এখন আমাদের এই বি যৌগটাকে উদ্ধার করতে গেলে এখানে আছে যে সোডিয়াম বেনজোয়েটকে আমরা এই সোডিয়াম বেনজোয়েট থেকে আমরা ডিকার্বক্সিলেশনের মধ্যে এক্স আমরা পেয়েছি, আগেই পেয়েছি। এই এক্স is the benzene. এই বেনজিনকে যদি ফ্রিডেল ক্রাফট, তার মানে অনার্দ্র aluminium chloride with methyl chloride, it will be form toluene. এই যে টলোইন পাওয়া যাবে by the replacement replacement of hydrogen, one hydrogen atom, it will be form toluene. Toluene is the Z compound. Z compound is toluene. When toluene কে যদি তীব্র জারক পদার্থ, স্ট্রং অক্সিডাইজিং এজেন্ট, সে তীব্র জারক potassium permanganate or potassium dichromate, তাহলে এটা হয়ে যাবে এই মিথাইল মূলক will be converted into carboxyl group, that is benzoic acid. এই benzoic acid is the B compound. তাহলে B compound is the benzoic acid, A compound is the aniline. এই দুটাকে নাইট্রেশন করলে সর্বপ্রথমে যদি আমরা এটাকে নাইট্রেশন করি, অর্থাৎ এই যে বি কম্পাউন্ডটাকে নাইট্রেশন করলে নাইট্রেশন করলে তাহলে এটা মেটা ডাইরেক্টিভ, অর্থাৎ এটা হবে metanitro benzoic acid, metanitro benzoic acid, meta nitro benzoic acid. আবার এ যৌগটা হচ্ছে অ্যানিলিন। এই অ্যানিলিনকে যদি এই অ্যানিলিন এ কম্পাউন্ড একে যদি নাইট্রেশন করি, অর্থাৎ উইথ কনসেন্ট্রেট নাইট্রিক অ্যাসিড, এটা ক্ষার, aniline is the basic in nature, ক্ষারধর্মী, তাহলে এখানে যুক্ত হয়ে এটা হয়ে যাবে এলিনিয়াম।
N H three, that will be positive charge. Any anilium anilium ion, এই anilium ion is the meta directing. সুতরাং এ তখন করবে কি, এই এই এনিলিয়াম গঠন হওয়াতে a nitro group in presence of sulphuric acid এটা হয়ে যাবে, এই মেটা জায়গায় নাইট্রো গ্রুপ চলে আসবে, অপরদিকে সালফিউরিক অ্যাসিড বাইসালফেট অর্থাৎ মেটানাইট্রো অ্যানিলিন। অ্যানিলিয়াম এটা এই মেটা পজিশনে আসবে due to the meta character of anilium ion, মেটাতে চলে আসবে, তখন হাইড্রোজেন শিফট হয়ে এটা স্থিতিশীল অর্থাৎ মেটানাইট্রো মেটানাইট্রো অ্যানিলিন পাওয়া যাবে। তাহলে দেখা যাচ্ছে বেনজোইক অ্যাসিডও মেটানাইট্রো বেনজোইক অ্যাসিড আর এ কম্পাউন্ড অ্যানিলিনও, যদিও এই প্রাইমারি অ্যামিন অর্থোপ্যারা ডাইরেক্টিং, কিন্তু অ্যালুমিনিয়াম এই ঘন সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে এটা ক্ষারধর্মী হওয়াতে, অ্যালুমিনিয়াম আয়ন হওয়াতে এই নাইট্রো গ্রুপ মেটা পজিশনে আসলো, তখন এটা স্থিতিশীল লাভ করলো, এই হাইড্রোজেনটা সালফিউরিক অ্যাসিড বাইসালফেট আয়নটা সালফিউরিক অ্যাসিড হয়ে বের হয়ে চলে গেল, অর্থাৎ এটা হলো মেটানাইট্রো অ্যানিলিন। তাহলে বেনজোইক অ্যাসিডও দিবে মেটানাইট্রো বেনজোইক অ্যাসিড আর অ্যানিলিনও দিবে মেটানাইট্রো অ্যানিলিন। তাহলে ঘ নম্বর প্রশ্ন ওই কথাটাই বলেছিল যে এ এবং বি এ দুটো নাইট্রেশন করলে একই জায়গায় প্রতিস্থাপক গ্রুপ আসবে, এটা ব্যাখ্যা করতে হবে। অথচ এখানে বেনজোইক অ্যাসিড মেটা ডাইরেক্টিং আর এ হলো অর্থোপ্যারা ডাইরেক্টিং, কিন্তু এ ক্ষারধর্ম হওয়াতে অ্যালুমিনিয়াম আয়ন হওয়াতে মেটা পজিশনে নাইট্রো গ্রুপ আসলো, তখন এটাকে হাইড্রোজেনকে সরাই দিয়ে এটা তখন স্থিতিশীলতা লাভ করলো। That is the answer of this creative question. এটাই হলো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা রাজশাহী বোর্ডে দুই হাজার উনিশ সালে এসেছিল। তোমরা যদি এটা বুঝে খাতায় বারবার রিয়াকশনটা করো এবং অরিজিনাল বই খুঁজে যদি একটু দেখো, কষ্ট করো, তাহলে আমার মনে হয় পড়াটা খুব সহজ হবে। তোমাদের সকলকেই ধন্যবাদ।